বিষয়টি হলো কাত্তালীয় ভাবে হলেও এটা সত্যি যে যে পাঁচজনের আধার কার্ড বাতিল হয়েছে তারা সকলেই রাজবংশী তাহলে কি আগামী দিনে রাজবংশী মানুষদের উপর আঘাত আসতে চলেছে না জেলা প্রশাসন সূত্রে এই আমরা জানতে পেরেছি কোচবিহার জেলায় মোট পাঁচজনের আধার কার্ড ডিএক্টিভেটেড হয়েছে দিনাটা ওয়ানের ধ্রুবরাজ বর্মন দিনহাটা ওয়ানের দুধু বর্মন দিনহাটা টু এর মিঠুন বর্মন দিনহাটা টু এর প্রেমানন্দ বর্মন এবং দিনহাটা টু এর আরতি বর্মন বিষয়টি হলো হল ভাবে হলেও এটা সত্যি যে যে পাঁচজনের আধার কার্ড বাতিল হয়েছে তারা সকলেই রাজবংশী তাহলে কি আগামী দিনে রাজবংশী মানুষদের উপর আঘাত আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের চক্রান্তের ফলে এই আধার কার্ড ডিএক্টিভেটের নামে আগামী দিনে এই এনআরসি সেটা কি রাজবংশী মানুষই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে যেটা আমরা অসমে দেখেছি যে বহু রাজবংশী মানুষের নাম বাদ গিয়েছে নাগরিকত্ব থেকে নাগরিকের লিস্ট থেকে একই কায়দায় কি আগামী দিনে পশ্চিমবঙ্গে কোচবিহার সহ উত্তরবঙ্গ গোটা বাংলায় এসসি এসটি ও তাদের উপর আক্রমণটা বেশি আসতে চলেছে আধার কার্ড বাতিলের যে তালিকা জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি সেখানে রাজবংশী নমশূদ্র সমাজের মানুষ আদার ব্যাকওয়ার্ড ক্লাস মানুষ তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম রাজবংশী পাঁচজন মানুষ তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে সুতরাং এটা কিন্তু বড় প্রশ্নের মুখে যে কলমে চক্রান্ত করে কেন্দ্রীয় সরকার তপশিলি জাতি উপজাতি অনগ্রসর মানুষদের উপর আক্রমণ আনছে এবং এবার কোচবিহারের ক্ষেত্রে আমরা দেখলাম পাঁচজনের যে নাম বাদ গিয়েছে তারা সকলে রাজবংশী সমাজের মানুষ আমরা এর প্রতিবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে রয়েছেন এবং নিশ্চিতভাবে যে পোর্টাল লঞ্চ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে বিকল্প কার্ড দেওয়ার যে চিন্তাভাবনা সেটাও ফলপ্রসূ হবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমি সকলকে অনুরোধ করব এ বিষয়ে কোনো চিন্তার বিষয় নেই কিন্তু একটা চক্রান্তের আভাস আমরা পাচ্ছি এবং রাজবংশী সমাজের মানুষরা হয়তো বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি ধিক্কার জানি কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে এই ডিএক্টিভিটের নামে আগামী দিনে নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার যে কৌশল বিজেপি করছে এটা সত্যি উদ্বিগ্নের বিষয় আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন কর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেসিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ থ্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগড় সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন